পরিচালক সৃজিত মুখোপাধ্যায় কি সত্যিই মমতা ব্যানার্জিকে নিয়ে ছবি তৈরির কথা ভাবছেন? বাংলার পরিচালকদের মধ্যে নিঃসন্দেহে বর্তমানে প্রথম সারিতে আসে পরিচালক সৃজিত মুখোপাধ্যায়ের নাম। তার পুজো রিলিজ দশম অবতার ফাটিয়ে ব্যবসা করেছে সিনেমা হলে। শুধু তাই নয়, দু হাজার তেইশের পুজোতে যে চারটি ছবি মুক্তি পেয়েছে, আয় সর্বাধিক ছিল সৃজিতের সিনেমাই। টেক্কা দিয়ে গিয়েছিল দেবের বাঘা যতীনকেও। এবার কি তবে মমতা বন্দ্যোপাধ্যায়ের বায়োপিক আনবেন তিনি, তাও লোকসভা ভোটের আগে? বাংলার রাজনীতিতে তৃণমূল সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায়ের নাম লেখা থাকবে সোনালি অক্ষরে। ওয়ান ম্যান আর্মি কথাটা হয়তো তার সঙ্গেই। নিজে একটি দল শুধু বানাননি, সেই দল নিয়ে লড়াই করে বামেদের চৌত্রিশ বছরের রাজত্ব ভেঙে বসেছেন বাংলার মুখ্যমন্ত্রীর আসনে। তার অনেক অনুরাগী তাকে এখন দেখতে চান প্রধানমন্ত্রী হিসেবে। দু হাজার চব্বিশের লোকসভা ভোটে বিশেষ নজর রয়েছে সব দলের। সত্যিই কি মমতা বন্দ্যোপাধ্যায়ের বায়োপিক বানাচ্ছেন সৃজিত? পরিচালক সে কথা খোলসা করে না বললেও শিবম দাসকে দেওয়া এক সাক্ষাৎকারে তাকে বলতে শোনা যায়, মমতার জীবন নিয়ে খুব ভালো সিনেমা হবে। সৃজিতের কথায়, তিনি শুধু নিজের ভালো লাগার জন্য সিনেমা বানায়। ছোটবেলা থেকে যেগুলো পড়ে এসেছেন সেই ভালো লাগার জায়গাগুলোকে ফুটিয়ে তোলেন সিনেমায়। ফেলুদা পড়তে ভালো লাগতো, তাই বানিয়েছেন দার্জিলিং জমজমাট, ছিন্নমস্তার অভিশাপ। বানিয়েছেন মিশর রহস্য, কাকাবাবুর প্রত্যাবর্তন। জুলিয়াস সিজারকে ফুটিয়ে তুলেছেন জুলফিকারে। আর এরপরই রাজনৈতিক ব্যক্তিত্বদের নিয়ে বায়োপিকের কথা উঠলে সৃজিত বলেন মমতা বন্দ্যোপাধ্যায়ের কথা, সঙ্গে জ্যোতি বসুরও নাম নেন তিনি। সঙ্গে আরও বলেন, বায়োপিক বানানোর সবচেয়ে বড় সমস্যা হলো ছবিতে সব সত্যি দেখানো যায় না, কিছু অধ্যায় চেপে যেতে হয়। তবে খুব জলদি মৃণাল সেনের বায়োপিক আনবেন পর্দায় সৃজিত মুখোপাধ্যায়। সবশেষে সৃজিত জানান, তিনি নিজের সিনেমা বানানোর সময় এমন পরিবেশ চান যেখানে শেষ বক্তব্য থাকবে তারই, কেউ নাক গলাবে না স্ক্রিপ্টে কি থাকবে বা না থাকবে। আর তাই বেশি কিছু রাজনৈতিক নেতার বায়োপিক বানানোর অফার তার কাছে এলেও হাতে নেননি।